দেখ, আমি জ্ঞান হারাতে চলেছি।
সামনে পেলে ওই পুচকে ছাগলটাকে মজা দেখিয়ে দিতাম।
ওরে, আমি আর বাঁচবো না। গরমে গা দিয়ে যেন আগুন বেরোচ্ছে।
আমিও তোমাদের একটা দারুণ খবর দিতে এলাম।
বোধহয় আমি নির্ঘাত তেষ্টায় মারা পড়বই।
ও ভালুক মামা, চলো আমাদের সাথে। বাঘমশাইকে তো আগে আর্জিটা জানাই, তারপরে কে কি খাবে ভেবে দেখা যাবে।
ওরে বাবা রে, আর সহ্য করতে পারছি না। গরমে গা দিয়ে যেন আগুন বেরোচ্ছে, জিভ শুকিয়ে কাঠ। এই গরমে বোধহয় আমি নির্ঘাত তেষ্টায় মারা পড়বই। হায় হায় হায়, কি হবে তাহলে? ওরে, কে আছিস? দেখ, আমি জ্ঞান হারাতে চলেছি।
সবাই মিলে ওই বোকা বাঘটার কাছে যাচ্ছে মনে হচ্ছে। ব্যাপার নাকি? কি যে সব চুপি চুপি কথা বলছে শুনতেও পাচ্ছি না। সামনে পেলে ওই পুচকে ছাগলটাকে মজা দেখিয়ে দিতাম।
বাঘ মামা, ও বাঘ মামা, কোথায় গেলে?
ও বাঘ মশাই, কোথায় গেলে গো? একটা গঙ্গানির আওয়াজ শোনা যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ তাই তো, কে গোঙ্গাচ্ছে বলো তো? এ তো আমাদের বাঘমামার গলা। বাঘমামা গরমে কষ্ট পাচ্ছে নাকি?
ও বাঘ মামা, বাঘ মামা, কোথায় তুমি? কি হলো তোমার?
কে যেন ডাকছে আমাকে, ভাগ্নে শিয়াল মনে হচ্ছে। যাই, বাইরে গিয়ে দেখি।
এই তো বাঘমামা, কি হয়েছে তোমার?
ওরে, তোরা সবাই এসেছিস?
ও মামা, তুমি এমন হাঁপাচ্ছ কেন? কি হয়েছে বলো আমাদের।
ওরে, আমি আর বাঁচবো না।
বাঁচবে না মানে? কি হয়েছে তোমার সেটা তো বলো।
কি আবার হবে, দেখছিস না কেমন ভ্যাবসা গরম পড়েছে? এই দেখ, গরমে আমার জিভ বেরিয়ে গেছে, সারা শরীর ঘামে জবজবে। এই গরমে হাঁসফাঁস করতে করতে আমি আবার পটল তুলবো।
দূর, কি যে বলো বাঘ মামা, এই পুকুর পাড়ে ঠান্ডা হাওয়ায় একটু বসেই দেখো না, বড় আরাম পাবে।
বলছিস?
হ্যাঁ গো মামা, ছাগল ভাইয়া ঠিকই বলেছে।
তাই তো, তাই তো, পুকুর পাড়ের হাওয়াটা বেশ ঠান্ডা। আহ, বড্ড আরাম লাগছে। আমি তো বোকা বাঘ, তাই এত কিছু জানি না।
তোমার কাছে আমরা সবাই একটা আর্জি নিয়ে এসেছি।
হ্যাঁ বল না, কি বলবি? এখন তো মনটা খুব খুশি খুশি লাগছে।
মামা, এই জঙ্গলে একটা ফলভোজনের ব্যবস্থা করলে কেমন হয়? সবাই মিলে একদিন বেশ জমিয়ে আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ খাওয়া যাবে।
বাহ বাহ, এত দারুণ কথা!
তোমরা সবাই এখানে? আমি সারা বন উড়ে উড়ে তোমাদের খুঁজে বেড়ালাম।
এই তো তোতা মিয়া এসে গেছে। শোন শোন, এরা সব কি বলছে শোন।
আমিও তোমাদের একটা দারুণ খবর দিতে এলাম।
দারুণ খবর? সেটা কি রে তোতা?
জঙ্গলের ওই পাড়ে যে গ্রামের সীমানা আছে, সেখানে ফলের মেলা হচ্ছে।
ফলের মেলা? সে আবার কি?
গ্রীষ্মকাল উপলক্ষে গ্রামের লোকজন মিলে এক জায়গায় জমায়েত হবে। নানা রকম ফল, ফলের রস, শরবত বিক্রি হবে, খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে। তবে এই মেলা অন্যরকম। এই মেলা হলো আম কাঁঠালের মেলা। মানে গ্রামের সবাই মিলে গাছের সেরা আম, কাঁঠাল, লিচু, জাম নিয়ে আসবে। তারপর সবাই এক জায়গায় জমায়েত হয়ে খাবে, আনন্দ করবে।
শুনেই খুশিতে আমার জিভে জল চলে এসেছে। ওরে ভাগ্নে, আমার যে আনন্দে লাফাতে ইচ্ছে করছে।
না না বাঘমামা, এখন আর লাফালাফি নয়, আমাদের ফল ভোজনের সব ব্যবস্থা করতে হবে তো। আমরাও তো নানা রকম ফল নিয়ে খাওয়া দাওয়া করতে পারি।
হ্যাঁ, খুব ভালো হবে। হিমসাগর আম, ল্যাংড়া আম, পাকা কাঁঠালের কোয়া, রসালো লিচু, মিষ্টি জাম, ঠান্ডা তরমুজ, আহা, ভাবতেই জিভে জল চলে আসছে। আমিও কাঁঠালের সাথে পাকা আম মেখে খাবো।
আমিও কলার সাথে মিষ্টি আম আর তরমুজ খাবো।
সবই তো বুঝলাম, কিন্তু এত ফল জোগাড় করবে কে? আর আনবেই বা কে?
ও মা, তাই তো, আমরা তো কেউ এত ফল একসাথে আনতে পারবো না, এসব মানুষরাই ভালো পারে।
ও বাবা, তাহলে কি আমরা ফল খাবো না? ও ভাগ্নে, এবার কি হবে তাহলে?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
হ্যাঁ তোতা মিয়া, বল দেখি, তুই ভারী বুদ্ধিমান, কিছু না কিছু একটা উপায় হবেই।
আমরা যদি গ্রামে ঢুকে মানুষের কাছ থেকে কিছু ফল চেয়ে নিয়ে আসি।
ওরে বাবা, গ্রামে কতগুলো পচা কুকুর আছে, দেখলেই তাড়া করে।
আমিও গ্রামে ঢুকলে সবাই লাঠি সোঁটা নিয়ে তেড়ে আসে। আমার বাবা গ্রামে ঢুকতে বড্ড ভয়, ভাবলেই হাত পা কাঁপে।
তোমাদের কাউকে যেতে হবে না, আমি আর ছাগল ভাইয়া যাব। আমি ওই গ্রামের একটা গাছে থাকতাম, তার কাছেই একটা কুড়ে ঘর আছে, তাদের কাছে গিয়ে ফল চাইতে পারি।
চাইলেই কি ওরা দেবে?
নিশ্চয়ই দেবে, আমরা তো আর কারো ক্ষতি করছি না।
তাহলে চলো তোতা মিয়া, এখনই যাই।
ওরে সাবধানে যাস, ওই পাজি কুমিরটা নাকি এসেছে নদীর পাড়ে।
একবার বাগে পাই তোকে, তারপর হিড় হিড় করে জলে টেনে নিয়ে যাব। এবার কোথায় পালাবি?
বাঁচাও, বাঁচাও!
কেউ।
তোতা মিয়া, এবার কি করি বলো তো?